ছোটবেলায় দেখতাম আমার আম্মা বিশেষ করে শীতের সকালে গরম ভাতের সাথে ঘি খেতে দিত। ভাতের সাথে আলু সেদ্ধ, পেঁয়াজ, মরিচ কেটে সবকিছু গুছিয়ে দিত। আমার আব্বার সাথে বেশিরভাগ খেতে বসতাম, তখন আমার আব্বা নিজের হাতে আলু ম্যাশ করে ভর্তাটা এত মজা করে বানাতো, আর সাথে অ্যাড করতো আমার আম্মার হাতের সেই Authentic ghee. সেই Authentic ghee এবং আলু ভর্তার স্বাদ আজও ভুলতে পারি না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে welcome করছি নিউ অ্যান্ড স্পেশাল একটি ব্লগে। শেয়ার করতে চাচ্ছি আপনাদের সাথে আমার আম্মার হাতের একটি রেসিপি। এই রেসিপিটি তৈরি করার আগে আম্মার সাথে কথা বলে আম্মার কথা মতোই করার চেষ্টা করেছিলাম। আমি দীর্ঘ এক মাস ধরে দুধ ঘন করে জাল করার পর যে সরটার উঠত সেই সর আমি তুলে রেখেছিলাম, ফ্রিজে একটি কৌটায় সংরক্ষণ করে রেখেছি। ফ্রিজ থেকে নামিয়ে কিছুক্ষণ রেখে দিলে হয়তোবা সফট হয়ে যেত, তো সেই সময়টা আমি দেইনি। দেখতে পেয়েছিলেন যে আমি ছুরি দিয়ে কেটে ছোট ছোট পিস আকারে করে নিয়ে তারপরে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। এই কাজটি আপনারা হাতে বেশি সময় নিয়ে মথে নিলেও পারেন। তো আমি সেই সময়টা ধৈর্যটা আমার আর নেই, আমার আম্মার মতো আমি সেটি ব্লেন্ড করে নিয়েছি। ব্লেন্ড করে নেওয়ার পর আমি কিছুক্ষণ সময় হাতে মথে নিয়েছি, দুইটা কাজই করে নিয়েছি। তারপর ফ্রিজের ঠান্ডা পানি দিয়ে কিছুক্ষণ হাতে মথে নিয়েছি। তারপর এই তো দেখতে পাচ্ছেন ননিগুলো উঠিয়ে নিচ্ছি। এই ননিগুলো খুব ভালোভাবে ছেঁকে নিতে হবে। আমার আম্মা তো বলেছিল যেন একটুকু পানি না থাকে, আর তো আম্মার মতো কথা মতো আমি একটু চেষ্টা করেছিলাম। সবগুলো ননি ছেঁকে নেওয়ার পর যে অবশিষ্ট পানি থাকে সেটি ফেলবেন না, এটি অত্যন্ত উপকারী এবং স্বাস্থ্যকর উপাদান। আমার দাদাকে দেখতাম এটি খুব পছন্দ করে খেত। আমার আম্মা তো মাঠা তৈরি করে এটি আমার হাতে গ্লাস ধরিয়ে দিত, আমার দাদা খুব খুশি হয়ে খেতেন। এদিকে কথা বলতে বলতে ননিগুলো ছাঁকা হয়ে গেলে চলে আসলাম চুলায়। একদম লো হিটে আমি চুলায় বসিয়ে দিলাম প্যানটি। এদিকে নাড়তে থাকি, আমার ঘিটা তৈরি হতে থাকুক। আপনারা হয়তোবা এই মুহূর্তে অনেকেই ধৈর্য ধরে আমার এই ভিডিওটি দেখছেন, আপনাদের সকলকে অনেক অনেক অভিনন্দন ও কৃতজ্ঞতা রইল। সেই সাথে আপনাদের একটু স্মরণ করে দিতে চাই, লাইক দিতে ভুলে গিয়ে থাকলে প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করুন। অলরেডি যদি আপনি এই কাজটি করে থাকেন তাহলে আপনার প্রতি আমার অন্তরে অন্তঃস্থল থেকে অনেক অনেক ভালোবাসা রইল। ঘিয়ের পুরোপুরি কালার আসা পর্যন্ত আমি জাল করে নিয়েছি। ঘি ছেঁকে নেওয়ার পর যে পাত্রের তলানিতে শক্ত আস্তরণ লেগে থাকে, এই লেগে থাকা আস্তরণটি খেতে যে কত মজা। ছোটবেলায় তো এটি নিয়ে আমরা ভাই বোনেরা কাড়াকাড়ি করতাম। এই ঘি তৈরি করতে গিয়ে আমার হাজারো স্মৃতি মনে পড়েছিল। আজ আমার এই ভিডিও দেখে আপনার ছোটবেলার কোনো স্মৃতি মনে পড়ে গেলে কমেন্টে জানাতে পারেন। আবারও কথা হবে পরবর্তী সুন্দর একটি ব্লগে। আল্লাহ হাফেজ।